সময়ের চেয়ে জায়গা কি কখনো ভয়ংকর হয় বেশি? কিন্তু কুড়িগ্রামের এই পাবলিক প্লেসটায় সময় আর জায়গা দুটোই যেন মৃত্যুর ডাক হয়ে দাঁড়িয়ে আছে। সন্ধ্যা নামলেই কে যেন কানে ফিসফিস করে বলে, তুমি একা এসেছো? আজ বলবো এমন এক ভয়াল জায়গার কথা, যেখানে গেলে মানুষ আর ফিরে আসে না, আর ফেরার আগেই মুখটা হয় অচেনা। কুড়িগ্রামের রৌমারী উপজেলার পাশে একটা পুরনো মাঠ আছে। লোকজন বলে ওটাকে কালো মাঠ। সরকারি জায়গা, আগে খেলাধুলা হতো, কিন্তু দুই হাজার সাত সালের পর থেকে এখানে নাকি নিয়ম করে মানুষ হারিয়ে যেতে শুরু করে। প্রথমে হারায় দুইজন স্কুল ছাত্র, তারপর এক ভ্যান চালক, যে সন্ধ্যায় যাত্রী নামাতে গিয়েছিল আর কোনোদিন ফিরেনি। তার ভ্যানে লাশ ছিল না, কিন্তু সিটের উপর ছিল একটা সাদা কাপড়, রক্তে ভেজা, আর কাপড়ে লেখা ছিল, সে আমার ছিল, তুমি কে? এই লেখাটা দেখে গ্রামের লোকজন বলাবলি করে এটা নাকি কোনো জিনের বিবির এলাকা। দুই হাজার বাইশ সালের আগস্ট মাসে ঢাকা থেকে এক ইউটিউবার আসে এই মাঠ নিয়ে ডকুমেন্টারি বানাতে। তার নাম ছিল আপেল। সে রাত আটটার পর লাইভ স্ট্রিমে মাঠে হেঁটে বেড়াচ্ছিল। ঠিক তখনই ক্যামেরার এক টুকরো ভিডিও দেখা যায়, একটা কালো শাড়ি পরা মেয়ে মাঠের মাঝখানে দাঁড়িয়ে হাসছে, কিন্তু তার মুখটা উল্টো, মানে পিছনের দিকে ঘোরা। আপেল তখন ভয় পেয়ে চিৎকার করে দৌড় দেয়, কিন্তু লাইভ ভিডিও বন্ধ হয় হঠাৎ করেই। তারপর দুই দিন পর আপেলের লাশ পাওয়া যায় মাঠের পাশের বিলে। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর বিষয় ছিল তার মুখ। মুখটা ছিল তার পিঠে। ডাক্তাররাও বুঝতে পারেনি কিভাবে মুখটা উল্টে পিঠে চলে গেল। আপেলের মা এখনও বিশ্বাস করতে পারেন না যে তার ছেলের মৃত্যু স্বাভাবিক ছিল। তিনি বলেন, আমার ছেলে ভিডিও তুলতো, তবে ভয় পেত না। কিন্তু সেই জায়গায় যাওয়ার পর সে রাতে একবার ফোন করে শুধু বলেছিল, মা, কেউ আমার নাম নিচ্ছে, কিন্তু আমি একা আছি। এরপর আর কোনো কথা হয়নি। ছেলের ফোন থেকে শেষ একটা ভয়েস রেকর্ড পাওয়া যায়। সেখানে ফিসফিস শব্দে একটা মহিলা কণ্ঠে বলা হয়, তুই আমার নাম জানলি কেন? এই শব্দ শুনে পুরো কুড়িগ্রাম থমকে গিয়েছিল। স্থানীয় প্রশাসন আজও সন্ধ্যার পর কালো মাঠে যাওয়া নিষিদ্ধ করে রেখেছে। লোকজন বলে ওখানে পানির নিচে বাস করা এক জিন থাকে, যার গলায় আছে লাল মালা। সে সন্ধ্যার পরে সে মানুষের ছায়া ধরে ফেলে, যাকে ধরে সে নিজেই নিজের ছায়া থেকে পালাতে পারে না। একবার ছায়া ধরলেই সে চলে যায় অন্য এক জগতে। গ্রামের এক বয়স্ক মানুষ বলেন, ভূত দেখিনি, কিন্তু ওই মাঠে গেলে মনে হয় কেউ আমার পিছনে হেঁটে বেড়ায়, আর এক সময় মনে হয় আমি নিজেই আমি না। আপনি যদি এমন ভয়ঙ্কর অথচ সত্যি সদৃশ গল্প পছন্দ করেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন the Yasin show.
নতুন নতুন রহস্য আর ভয় নিয়ে ফিরছি আমরা প্রতিবারই আপনার জন্য। এখনও কালো মাঠ সেই কুড়িগ্রামের বুকেই দাঁড়িয়ে আছে, চুপচাপ কিন্তু ক্ষুধার্ত। কার জন্য কে জানে, হয়তো আপনিই পরবর্তী। আজকের রাতটা দরজা বন্ধ করে ঘুমাবেন, কিন্তু খেয়াল রাখবেন আপনার ছায়াটা আপনার পিছনেই আছে কি না।